এভাবেই মহাসড়কে দাঁড়িয়ে থাকা লরি চালকের মোবাইল মুহূর্তেই ছিনতাই করে নিল এক যুবক। মহাসড়কের বিভিন্ন মোড়ে ট্রাফিক জ্যামে গতি কমে এলেই এমন ছিনতাইয়ের ঘটনা ঘটছে প্রায়ই। পরিসংখ্যান না থাকলেও এমন সব ঘটনার শিকার কিংবা প্রত্যক্ষদর্শীদের অভিযোগের তীর পর্যাপ্ত সড়কবাতি না থাকা আর হাইওয়ে পুলিশের দায়িত্বহীনতার দিকে।
দেশের বাইরে যেখানে যাবেন সব জায়গায় লাইট আছে, কিন্তু বাংলাদেশে কোনো জায়গায় কোনো ল্যাম্পপোস্ট নাই।
12টা 1টার সময় এখানে আসলে আসলে ছিনতাই জিনিসটা অনেক বেশি বেড়ে যায়।
রাস্তার ভিতরে নামাই দিচ্ছে, আমরা এই রাত্রে বাতি নাই কিছু নাই, আমরা কি করব? হাতে দুইটা তিনটা ব্যাগ থাকলে আমাদের খুবই কষ্ট হয়ে যায়।
শুধু ছিনতাই কিংবা চাঁদাবাজি নয়, পর্যাপ্ত সড়কবাতির অভাবকে রাতের দুর্ঘটনাগুলোর কারণ হিসেবে দেখছেন অনেকে।
অন্ধকারের জন্য আর লাইট মাইট কিছু নাই, হঠাৎ মধ্যে ড্যান্সের উঠে ওলে গ্লাস ভেঙে দেয়, পট করে উঠে মোবাইল পেটের মধ্যে আঘাত করে দেয়, ছুরি মেরে দিয়ে।
যেখানে যেখানে জাম বাজে আর কি। তো এখানে আমরা অসহায়, আমরা তো এক ডিস্ট্রিক্ট থেকে এক ডিস্ট্রিক্ট আসি, এখানে আমরা কোনো স্থানীয় না। এরা আসে এদের মতো বাস নিয়ে জায়গা, এদেরকে বাধা দেওয়ার মতো কেউ নেই।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
সড়কের এই ঘুটঘুটে অন্ধকার বলে দেয় এই সড়ক কতটা অনিরাপদ। সেই জায়গা থেকে আলাদা করে বলতে গেলে সড়কের যারা যাত্রী এবং সড়কের যারা ব্যবহারকারী অর্থাৎ চালক রয়েছেন বিভিন্ন গণপরিবহনের বা অন্যান্য পরিবহনের, সবার ক্ষেত্রেই সেই একই কথা, যেখানেই গাড়ি কিছুটা হলেও ধীরগতির হচ্ছে সেখানেই দেখা দিচ্ছে বিপদ। আর সেখান থেকে বেরিয়ে আসার একমাত্র উপায় সেই জায়গাগুলোকে চিহ্নিত করে সেখানে আলোর ব্যবস্থা করা। গুরুত্ব বিবেচনায় মোড় এবং জনাকীর্ণ স্থানগুলোকে দ্রুত সড়কবাতির আওতায় আনার পরামর্শ যোগাযোগ বিশেষজ্ঞদের। সঙ্গে উন্নত বিশ্বের মতো মহাসড়কে অ্যান্টিগ্লেয়ার ডিভাইস বসালে রাতের দুর্ঘটনা কমে আসবে বলেও মত তাদের।
শুধু সড়কের দিকে দেখছি, কিন্তু সামগ্রিকভাবে কিন্তু চিন্তা করতে হবে। যেখানে গতিটা কিছুটা কম হয়ে যাবে, স্পর্শকাতর জায়গা, পথচারী চলাচল বেশি, বাস স্টপেজ আছে, অর্থাৎ যাত্রী উঠানামা করবে, ওই জায়গাগুলিতে আসলে আলোকিত করতেই হবে। নকশা যখন করছি, পরিকল্পনা যখন করছি, কোন কোন জায়গায় আসলে আলোকবাতি বসাতে হবে এবং কোন কোন জায়গায় বসানো যাবে না, এটা চিন্তা ভাবনা করেই নকশাটা হবে এবং সেভাবে বাস্তবায়ন করতে হবে। তাহলে আসলে পুরো মহাসড়কটা আসলে নিরাপদ এবং নিরাপত্তার যে বিষয়টা বলা হয় সেটা তখন কিন্তু আসলে নিশ্চিত করা সম্ভব হয়।
এদিকে হাইওয়ে পুলিশের দাবি, মহাসড়কে নিরাপত্তা নিশ্চিত করতে প্রযুক্তিগত সক্ষমতা বাড়ানো হচ্ছে এবং নিজেদের সর্বোচ্চ চেষ্টা করছেন তারা।
আগের তুলনায় মহাসড়কে এই সমস্ত ট্র্যাডিশনাল যে অপরাধগুলো আছে, চুরি, ডাকাতি, ছিনতাই, এগুলো বহুলাংশে কমেছে কিন্তু আমাদের নজরদারির কারণে, আমাদের প্রযুক্তি ব্যবহারের কারণে, আমাদের পেট্রোলিংয়ের কারণে। এবং যে কোনো ঘটনা ঘটলেই তো আমরা মামলা নিচ্ছি, তদন্ত করছি এবং অপরাধীরা ধরা পড়ছে, আইনের আওতায় আসছে। তীব্র আইন বহির্ভূত যে অতিরিক্ত আলো যেগুলো লাগাচ্ছেন সেগুলো আমরা খুলে ফেলার চেষ্টা করছি।
সড়ক মহাসড়কের অভূতপূর্ব অবকাঠামোগত উন্নয়নে যোগাযোগ খাতের মতো সড়কের জননিরাপত্তা নিশ্চিত করতে অচিরেই পর্যাপ্ত ব্যবস্থা গৃহীত হলে মহাসড়কে অপরাধ দ্রুত কমে আসবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।